পূর্ব পূর্ব অবতার এলো কলাংশে যাহার, পূর্ব পূর্ব অবতার এলো কলাংশে যাহার, স্বয়ং সে দক্ষিণেশ্বরে এসেছে এবার। পূর্ব পূর্ব অবতার এলো কলাংশে যাহার, স্বয়ং সে দক্ষিণেশ্বরে এসেছে এবার।
স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে শ্রী শ্রী রামকৃষ্ণ সেবক সংঘের পক্ষ থেকে বিবেকানন্দ পাঠভবন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একত্রে র্যালির আয়োজন করেছেন রামকৃষ্ণ সেবক সংঘের সদস্যরা। স্বামী বিবেকানন্দের ভাবধারা সকলের মধ্যে ছড়িয়ে দিতেই এই র্যালির আয়োজন। স্বামী বিবেকানন্দ, সারদা দেবী এবং রামকৃষ্ণ সেজে ছাত্রছাত্রীরা বেরিয়েছেন রাজপথে। সাথে রয়েছেন গার্জিয়ানরা এবং একাধিক সাধারণ মানুষ। কি বলছেন রামকৃষ্ণ সেবক সংঘের সদস্যরা শোনাবো।
সেবক সংঘ থেকে বেরিয়েছি স্বামী বিবেকানন্দ জন্মদিন উপলক্ষে চাকদাহ রামকৃষ্ণ সেবক সংঘের যে বিবেকানন্দ পাঠভবন রয়েছে, সেই বিবেকানন্দ পাঠভবনের সমস্ত স্টুডেন্টরা, স্টুডেন্টদের গার্জেনরা এবং রামকৃষ্ণ সেবক সংঘের প্রত্যেকটা সদস্য আজকের এই র্যালিতে উপস্থিত হয়েছে এবং দিনের শেষে সন্ধেবেলা সারাদিন ধরে ঠাকুরের স্বামীজির বিভিন্ন রকম অনুষ্ঠান আমাদের মন্দিরে অনুষ্ঠান চলতে চলতে থাকবে।
আপনার নাম?
দেবব্রত চক্রবর্তী।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা বিবেকানন্দ পাঠ ভবনের ম্যানেজমেন্ট কমিটি, আমরা আমরা ম্যানেজমেন্ট কমিটির পক্ষ থেকে এবং শিক্ষক শিক্ষার্থীদের পক্ষ থেকে বাচ্চাদের নিয়ে স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্ম দিবস উদযাপনের জন্যে আমরা একটা প্রভাত ফেরি বের করেছি। বর্ণাঢ্য প্রভাত ফেরি, ঠাকুর, মা এবং স্বামীজির প্রতিকৃতি এবং তাদের মূর্তি আমরা বাচ্চাদেরকে দিয়ে আমরা সাজিয়েছি এবং তার সাথে স্বামী বিবেকানন্দর যে ভাবধারা সেটা প্রচারের উদ্দেশ্যেই আজকে আমাদের এই প্রভাত ফেরি। আশা করি।
আপনার নাম?
আমার নাম শ্রী দেবাশিস চ্যাটার্জি, আমি বিবেকানন্দ পাঠ ভবনের ক্যাশিয়ার।
কোথা থেকে কোথায় হবে র্যালি?
হ্যাঁ, র্যালিটা আমরা মন্দির থেকে বেরিয়ে পাঁজির মোড় হয়ে পাঁজির মোড় থেকে ঘুরে রথতলা দিয়ে আবার আমাদের স্কুল প্রাঙ্গণে গিয়ে শেষ হবে।
কোথা থেকে কোথায় র্যালি? আপনাদের স্কুলের নাম কি?
আমাদের স্কুলের নাম বিবেকানন্দ পাঠ ভবন।
শ্রী শ্রী রামকৃষ্ণ সেবক সংঘের পরিচালনায় এই বিদ্যালয় বহু প্রাচীন বিদ্যালয়। বিবেকানন্দের ভাবধারায় ঠাকুর মা আশীর্বাদে আমরা বাচ্চাদেরকে সত্যিকারের মানুষ রূপে গড়ে তোলার একটা প্রয়াস আমাদের।
রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল রে আমার মন, পূর্ব পূর্ব অবতার এলো কলাংশে যাহার, পূর্ব পূর্ব অবতার এলো কলাংশে যাহার, স্বয়ং সে দক্ষিণেশ্বরে এসেছে এবার। পূর্ব পূর্ব অবতার এলো কলাংশে যাহার, স্বয়ং সে দক্ষিণেশ্বরে এসেছে এবার।
আজ পরম আচার্য স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। সেই উপলক্ষে চাকদার পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ সেবক সংঘ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।